লক লাভ কনডম এবং জাম্বু কনডম এই দুইটার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই লক লাভ কন্ডমগুলো কার জন্য ভালো হবে এবং জাম্বু কন্ডমগুলো কার জন্য ভালো হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনার জন্য আসলে কোনটা দরকার। তো আমরা শুরু করি আমাদের 6 ইঞ্চি লক লাভ কনডম দিয়ে। এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ ইয়াইন ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন ইয়াইন ব্র্যান্ডের লক লাভ। এই প্রোডাক্টটার সাইজ হচ্ছে সম্পূর্ণ 6 ইঞ্চি। এই প্রোডাক্টটা আপনারা যাদের পেনিস খুবই ছোট বা স্ত্রীকে খুশি করতে পারছেন আপনার পেনিসের সাইজটা দিয়ে, তাদের জন্য কিন্তু বেস্ট হবে। এবং এই প্রোডাক্টগুলো কীরকম হয়, কীভাবে ব্যবহার করে, চলুন আমরা জানি। তো প্যাকেট থেকে বের করার পর <clears throat> সম্পূর্ণ কন্ডমটা আপনারা সেম যে এরকম পাবেন, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কন্ডমটার ইনটেক প্যাকেট, প্যাকেট থেকে বের হওয়ার পর এরকমই থাকে। তো আমরা যদি এটাকে খুলি তো আপনারা সম্পূর্ণ কন্ডমটা কিন্তু পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই যে এটা হচ্ছে সম্পূর্ণ কন্ডমটা, এটার সাইজ হচ্ছে 6 ইঞ্চি, এটার ভিতরে আপনার 5 ইঞ্চি জায়গা, আগে 1 ইঞ্চি বাড়তি, খুব 6 ইঞ্চি, খুবই হাই কোয়ালিটির, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এবং প্যাকেটের গায়ে যেরকম দেওয়া আছে দেখতেই পাচ্ছেন হুবহু সেম কিন্তু এই প্রোডাক্টটাই আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটে যা প্রোডাক্টের ভিতরেও তা। আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ 6 ইঞ্চি হওয়াতে কিন্তু আপনারা ছোট পেনিসে খুব অনায়াসে ইউজ করতে পারবেন। তাছাড়া এই প্রোডাক্টগুলোর সফটনেস এবং কোয়ালিটি খুবই ভালো। দেখুন এই যে প্রোডাক্টটা এরকম সফট হবে, দেখতে পাচ্ছেন খুবই সফট, খুবই হাই কোয়ালিটির। এটার চামড়া পুরু হচ্ছে 4 মিলি এবং বীর্যটা ঠেকানোর জন্য আগার মধ্যে খুব বেশি পরিমাণে ভরাট, 1 ইঞ্চি পরিমাণে ভরাট আছে, যাতে আপনার বীর্যটা কোনোভাবে লিক হয়ে স্ত্রীর জায়গা মতো পৌঁছে না যায়। তো এটা দিয়ে আপনার হচ্ছে কি একসাথে তিনটা কাজ হচ্ছে, আপনার পেনিসটা বড় এবং মোটা হচ্ছে, আপনি এখন যা সময় পান তার থেকে সময় বৃদ্ধি পাচ্ছে, এবং প্লাস আপনি যে জন্ম নিয়ন্ত্রণের যেই ওষুধ বা পিল খাওয়া লাগে বা বিভিন্ন কন্ডম ইউজ করা লাগে, ওইটার কাজও কিন্তু আপনার এই কন্ডমটার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো শর্টকাটে বলতে গেলে একের ভিতর তিন এই প্রোডাক্টটার মধ্যে। এবং এই প্রোডাক্টগুলো 6 ইঞ্চি হওয়াতে আপনারা ছোটো ছোটো পেনিসে ইউজ করবেন, অনায়াসে ব্যবহারের পর ধুয়ে শুকিয়ে রেখে দিবেন, কোনো রকম সমস্যা হবে না। তারপরে আসি আমরা আমাদের 8 ইঞ্চি প্রোডাক্টগুলোর ব্যাপারে। এই 8 ইঞ্চি প্রোডাক্টগুলো কিন্তু সবচেয়ে বড় এবং সবচেয়ে মোটা, এটাও কিন্তু আপনার সিলিকনের তৈরি, খুবই হাই কোয়ালিটির সিলিকন। এবং এই প্রোডাক্টগুলো কীরকম হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে যে দেখুন একেবারে ইনটেক বক্স কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। তো প্রোডাক্টটা আমরা যদি প্যাকেট থেকে বের করি, এই যে দেখুন আপনারা একটি জেল পাবেন সাথে, একটি জেল এবং একটি কন্ডম। তো জেল এবং কন্ডমটা, জেলটার কাজ হচ্ছে পিচ্ছিল করার জন্য, যাদের একটু শুষ্ক থাকে ত্বক বা স্ত্রীর রসটা কম তাদের জন্য এই জেলটা দিয়ে কাজ করতে পারবেন, পিচ্ছিল হবে। এবং জেলের পাশাপাশি আমরা এই যে কন্ডমটা দিচ্ছি, অবশ্য কন্ডমের পাশাপাশি জেল, জেলের পাশাপাশি কন্ডম না। তো দেখুন এই কন্ডমটাও কিন্তু 8 ইঞ্চি, খুবই হাই কোয়ালিটির, খুবই সুন্দর, একেবারে মানে যেটা আপনি স্বপ্নে যে চিন্তা করেন যে আপনার পেনিসটা যদি বড় হলে কীরকম হতো, ঠিক সেম আপনার কল্পনা এখন কল্পনা নয়, কল্পনা এখন বাস্তবে আপনি পূরণ করতে পারবেন আপনার সেই ইচ্ছা। এটা হচ্ছে 8 ইঞ্চি জাম্বু কন্ডমটা দিয়ে। এই কন্ডমটার ভিতরে হচ্ছে আপনার 6.5 ইঞ্চি জায়গা, আগাটা 1.5 ইঞ্চি বাড়তি, মোট 8 ইঞ্চি। প্রোডাক্টের চামড়াটা কিন্তু 5 মিলি পুরু, ওটার চামড়া 4 মিলি ছিল কিন্তু এটা 5 মিলি। এই প্রোডাক্টটার বিশেষত্ব হচ্ছে এটা অনেক মোটা এবং অনেক বড়, এবং যাদের পেনিস 4.5 ইঞ্চির ওপরে আছে তারা কিন্তু এই প্রোডাক্টটা অনায়াসে ইউজ করতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি এবং ওপরের ভেন্সগুলো কিন্তু খুবই ভাসা ভাসা। অনেকে চিন্তা করতে পারেন যে ভাই প্রোডাক্টটা শক্ত, কিন্তু না, দেখুন এই প্রোডাক্টটা একদমই শক্ত না, এই প্রোডাক্টটাও সফট, খুবই সফট। দেখুন এরকম সফট হওয়ার কারণে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন 1 থেকে 1.5 বছর। এবং ব্যবহারের পরে ধোয়ার নিয়ম খুবই সহজ, আপনারা সাবান বা শ্যাম্পু দিয়ে ধুয়ে শুকিয়ে রেখে দিবেন, কোনো রকম সমস্যা হবে না। লক সিস্টেম আছে, এই দেখুন লক আছে। লক হওয়ার কারণে আপনার বিচি বা অন্ডকোষের সাথে লক হয়ে থাকবে। এটার সাথেও কিন্তু লক আছে, দেখুন এটার লকটা একটু চিকন হয়, কারণ ছোট প্রোডাক্ট এত বড় লকের প্রয়োজন পড়ে না। তো যেহেতু এটা বড় প্রোডাক্ট সেক্ষেত্রে আপনার লকটার প্রয়োজন হচ্ছে বড়। তো এই দুইটা প্রোডাক্ট এখন আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে যাবে। আপনাদের যাদের এই দুইটা প্রোডাক্টের যেটা পছন্দ, যেটা প্রয়োজন, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, নাম্বারেও কল দিতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।